অতএব এখন আর সেই শাহবাগের চত্বরের ভিতরে যদি কোনো বেঈমান, যদি কোনো নাস্তিক, যদি কোনো অমুসলিম আমার স্বাধীন দেশের ভিতরে আবার যদি কখনো কোরআন নিয়া, ইসলাম নিয়া, কোনো আলেমকে নিয়া, মাদ্রাসা নিয়া, মসজিদ নিয়া কোনো প্রকার বিন্দু পরিমাণ কটাক্ষ করার চেষ্টা করে, মুতিম ইবনে আদি যেমন তার চার সন্তানকে নিয়ে তরবারি নিয়ে প্রস্তুত ছিল, আমরা এই গাজীপুরের মুসলমান, আমরা সারা বাংলাদেশের ভিতরে একটা আলোড়ন সৃষ্টি করে দিব। আমার দেশে কোনো নাস্তিক কথা বলে পার পাবে না। আমরা মুসলমান, আমরা যুবক সন্তান সকলে মিলে আমরাও তৈয়ার আছি, তরবারি দিয়ে বেঈমানটার মাথাকে আলাদা করে দিব। ঠিক কিনা বলো? এটা কোনো দলীয় স্লোগান? কথা বলেন, এটা কোনো দলীয় স্লোগান? যুবকরা সাথে আসো তো? আমরা সবাই ভয় করি কাকে? কথা বলে না, ভয় করি কাকে? আমরা এক আল্লাহর গোলাম, পৃথিবীর কাউকে ভয় করি না। মুসলমানের জীবন একবার এসেছে, একবার মরণ হবে। এই মরণটা শিয়ালের মতো চাই না, বাঘের বাচ্চা হয়ে জন্ম নিয়েছি, বাঘের বাচ্চার মতোই দুনিয়া থেকে যেতে চাই। কোন বেঈমানের পা চাটতে আমরা বিন্দু পরিমাণ রাজি নই। ঠিক কিনা বলো? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। ঠিক না ঠিক বলো? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ঠিক না ঠিক বলেন? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। ঠিক কিনা বলো? কোরআন হাদিস শাসনতন্ত্র, রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান, ইতিহাস বীর গাথা। এই দিলের মাঝে আল্লাহ ছাড়া, এই দিলের মাঝে আল্লাহ ছাড়া নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। যুবকরা বলো ঠিক না ঠিক? তোমরা সবাই বলবা আগামী দিনে তোমাদের রক্তের প্রয়োজন আছে। এই বাংলার জমিনে দ্বিতীয়বার যদি হিন্দুস্তান থেকে, আমাদের হিন্দুস্তান থেকে কোনো বার্তার প্রয়োজন নাই, বাংলার জমিনে আমাদের রাহবার মামুনুল হক সাহেব যদি বলে দেয়, চরমোনাইর পীর সাহেব যদি বলে দেয়, আমাদের রাহবার যারা আছেন জামাতের আমির যদি বলে দেয়, তাহলে আমরা এই দেশে ইসলামের জন্য আমাদের তাজা রক্ত দিতে রাজি আছি। ঠিক না ঠিক বলো?
আমি তোমাদেরকে ছোট্ট একটা ওয়াকিয়া বলি। হযরতে আবু যর গেফারি যখন সর্বপ্রথম মুসলমান হয়, সর্বপ্রথম মুসলমান হওয়ার সাথে সাথে আমার পয়গম্বর বললেন, আবু যর শুনে নাও, মক্কার অবস্থা বেশি একটা ভালো না, তুমি গোপনে গোপনে আল্লাহর ইবাদত করো। আবু যর সঙ্গে সঙ্গে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কি সত্য নবী? কয় হ্যাঁ সত্য নবী। আমার আল্লাহ কি সত্য আল্লাহ? কয় সত্য আল্লাহ। আপনি যে কালেমা পড়িয়েছেন এটা সত্য তো? কয় হ্যাঁ সত্য। কয় যদি কালেমা সত্য হয়, আপনি নবী সত্য হন, আল্লাহ যদি সত্য হয়, তাইলে ইসলাম কেন গোপনে হবে? আল্লাহু আকবার। আমার কথাও একটাই, আমার দেশের আওয়ামী লীগ মুসলমান, ঠিক কিনা বলেন? বিএনপি মুসলমান, জামায়াত মুসলমান, তাবলীগ মুসলমান, চরমনাই মুসলমান, সবাই যদি মুসলমান হয়ে থাকে, মুসলমানের দেশে পার্লামেন্টে কোরআন চালু করতে তোমার কোন জায়গায় চুলকানি রয়েছে, এটা আমাদের দেখার রয়েছে, ঠিক কিনা বলো?
এসে বসে আছে, আরো অনেক হুজুর আছে, সবাইকে অল্প অল্প সময় দেওয়া লাগবে।
কথা ঠিক না ব্যাঠিক? তোমরা সাথে আছো তো ইনশাআল্লাহ? আমাদের কথা পরিষ্কার। আমরা ইতিপূর্বেও কারো পা চাটি নাই, সামনেও পা চাটার অভ্যাস নাই, ঠিক না বা ঠিক? এই কথা বলে ঠিক? এই সাবধান, এই কাজ যে করছো দ্বিতীয়বার করবা না, সাবধানতা অবলম্বন করো। এটা ইত্তেহাদুস শাবাব যুবকদের মাহফিল, ঠিক না বা ঠিক? জোরে বলেন। উল্টা পাল্টা করলে পিঠের চামড়া থাকবে না কিন্তু, বলে দিলাম, ঠিক না বা ঠিক বলো? এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ, আগেরটা ভুইলা যাও, পিছনের ইতিহাস দেখে দেখে আমরা বড় হয়েছি। এখন কেউ উল্টা পাল্টা করবে, ইসলামের বিরোধিতা করবে, ওই বেঈমানকে আর এই বাংলার জমিনে দ্বিতীয়বার ছাড় দেওয়া হবে না, ঠিক না বা ঠিক বলো? এখন বাংলাদেশের যুবকরা তৈয়ার আছে, কাউকে ভয় করে না, করেনি? এক শরীফ ওসমান হাদির মতো এখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত। বাংলার জমিনে আর দ্বিতীয় কোনো ফ্যাসিস্টকে দেখতে চাই না। বাংলার জমিনকে আমরা নতুন করে ইসলামীভাবে এই দেশের ভিতরে কোনো নাস্তিক আর বেঈমান দিন আর ইসলাম নিয়ে উল্টাপাল্টা কথা বলবে, ওটা জিহ্বা টেনে দেওয়ার জন্য যুবকরা তৈয়ার আছে। সাবধানতা অবলম্বন করতে হবে। এটা দিনই প্রোগ্রাম, আল্লাহর মাহফিলের কাজ, আল্লাহ রাসূলের কথা হবে এখানে। এখানে উল্টাপাল্টা করার কোনো সুযোগ আছে নি? আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। ইত্তেহাদুস শাবাব যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত 25শে জানুয়ারি 2026 রোজ বৃহস্পতিবার আজকের প্রধান মেহমান মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব দামাত বারাকাতুহুম হুজুর চলে আসছেন। ইতিপূর্বে আমাদের সামনে দেশ বরেণ্য ওলামা হজরত আপনাদের সামনে মূল্যবান নসিহত পেশ করেছেন। আমি অধম গুনাহগার আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য অল্প একটু আলোচনা করব। আল্লাহ তাআলা যেন ইখলাসের সাথে কথাগুলো বলা, আমাদের সবাইকে শোনা, মানা, আমল করার তৌফিক দান করেন। সকলেই পড়ি আমিন।
আমি আপনাদের খেদমতে আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে সূরা আল ইমরান, সূরা আল ইমরানের 181 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা যেন আল্লাহ তাআলা আমি অধমকে সুস্থতার সাথে সহি কথাটা বলার তৌফিক দান করেন। সকলে পড়েন আমিন। আমরা এখানে যারা এসেছি আমাদের প্রত্যেকেরই মাকসাদ আজকের এই মাহফিলে যেন আমাদের গুনাহগুলো মাফ হয়ে যায়, ঠিক না ভাই? এখানে আমরা কেউ খাবারের জন্য আসি নাই, কেউ টাকার জন্য আসি নাই, আসছেননি? এবং এটা কোনো দলীয় প্রোগ্রাম না, দলীয় কোনো প্রোগ্রাম না। এখানে সবার আসার এখতিয়ার আছে, হিন্দুদেরও আসার এখতিয়ার আছে, আছে না নাই? আমি গত 8 তারিখে বরিশাল আগৈলঝাড়া মাহফিল করছিলাম, বাম পাশের চেয়ারে যারা বসা ছিল পরে আমারে বললো আর কি, অনেক হিন্দু ভাইয়েরা ছিল। আলহামদুলিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা আমাদের হিন্দু ভাইদেরকেও দিনের বুঝ দান করেন, বলেন আমিন। তো এখন যেই মাসটা চলতেছে আরবি মাস, কি মাস চলে যেন আরবিতে? মাশাআল্লাহ, রজব মাসের আজকে কয় তারিখ? 25 তারিখ। কত ইংরেজি? কত? 15। বাংলায় মাঘ মাসের আজকে 1 তারিখ। দুঃখের বিষয় হলো যেই ভাষাটা জান্নাত পর্যন্ত চলবে সেটা আমাদের খবর নাই, ঠিক না? রজব মাস কত দামি এক মাস। আল্লাহর রসুল এই মাসের ভিতরে আল্লাহর বাড়িতে গেছিলেন, আল্লাহ তাআলা নিয়ে গেছে রজব মাসে মেরাজ নামক একটা ঘটনা ঘটায়, ঠিক না? পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটু সামান্য টাচ দিয়ে দিই যেহেতু এই মাসের একটা বরকত আছে, তারপরে আমি আমার মূল আলোচনা করব। আল্লাহর পয়গম্বর মক্কার জমিনে 13 বছর ছিলেন। কয় বছর ভাই? 13 বছর। 13 বছর থাকার পরে কেউ একটা দিন গ্রহণ করতেছে না। দুনিয়ায় আসার আগে বাবা চলে গেল, আসার পরে মা চলে গেল, বটবৃক্ষ দাদা ছিল চলে গেল, চাচা ছিল আবু তালেব চলে গেল, সহধর্মিণী আম্মাজান খাদিজা ছিল চলে গেল, রসুল একা, সৈয়দ সুহাদা আমির হামজা চাচাও চলে গেল। আল্লাহর পয়গম্বরের মনে বড় ব্যথা, আমার দুধমা হালিমা বাড়ি তায়েফে, একটু গিয়ে দেখি দিন ওখানে কেউ গ্রহণ করে কিনা। আপনারা ইতিহাস জানেন, আমি পুরোটা বলবো না। তায়েফ নবী গিয়েছিলেন, সেখানে আল্লাহর রসুলকে পাথরের আঘাত করেছিল। পয়গম্বর তাদের জন্য দোয়া করেছেন। আসার পথে আল্লাহর রসুল দুইজন কাফেরের বাগানে ঢুকেছিলেন, উতবা সাহেবা আঙ্গুরের বাগান। সেখানে ঢোকার পরে উতবা সাহেবাও বাগানে ঢুকতেছিল। এমন সময় দেখে যে মুহাম্মদ নামে যে ব্যক্তি উনি এসেছেন। দেখার সাথে সাথে এবার উনি কি করবে এখন, সাথে সাথে তিনি চিন্তা করলেন যে এখন তার জন্য একটু মেহমানদারি করা দরকার, তো তাই তিনি তার জন্য কিছু আঙুর এই বাগানের যিনি রক্ষক ছিলেন ওনাকে দিয়ে কিছু আঙুর তার কাছে পাঠিয়ে দিয়েছে, গিয়ে বলবা অনুমতি আছে আপনি খান। পয়গম্বরের সামনে নিয়ে আসা হলো। আল্লাহর রসুল রক্তাক্ত অবস্থায় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ওই জায়গায় কয়েকটা খেজুর এই আঙুর মুখে মাত্র দিবে, এমন সময় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে বের হয়ে গেল বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। যেই লোকটা আঙুর নিয়ে আসছে পয়গম্বরের চেহারার দিকে তাকায়া রইছে আর জবান দিয়ে যে বিসমিল্লাহ পড়েছে, জিজ্ঞাসা করলো পয়গম্বর, কেন আপনি খাবারের শুরুতেই বিসমিল্লাহ পড়লেন? পয়গম্বর ডাক দিয়ে বলে, আমাদের ধর্মের ভিতরে আমার আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে বিসমিল্লাহ বলে যদি কোনো কাজ শুরু করা হয় ওই কাজের ভিতরে আমার আল্লাহ বরকত দিয়ে দেয়, তাই আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। পয়গম্বর জিজ্ঞেস করে, তোমার বাড়ি কোথায়? ওই লোকটা বলতেছেন, আমার বাড়ি হলো ইরাক শহরের ভিতরে নিনওয়া নামক একটা জায়গা আছে, ওই জায়গায় হলো আমার বাড়ি। পয়গম্বর সাথে সাথে বলতেছে, ও আচ্ছা, ওই জায়গাটা তো এমন একটা জায়গা যেখানে আমাদের এক ভাই আল্লাহ তাআলা হযরতে ইউনুস পয়গম্বরকে ওখানে পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ। লোকটা চিন্তা করে, আমার এলাকা আবার এলাকার বিশেষ একজন ব্যক্তি, তাকে কিভাবে চিনে? সাথে সাথে পয়গম্বরের চেহারার দিকে তাকায় বলে, ও পয়গম্বর, আমার আর বুঝতে বাকি নাই, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় আখিরি নবী হিসাবে পাঠাইছেন। ও পয়গম্বর, আমার নাম হলো আদ্দাস, আমার বাড়ি ওই নিনুয়া শহরে, আমাকে তাড়াতাড়ি কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন। আল্লাহর পয়গম্বর ওখান থেকে চলে গেল। নাখলা নামক জায়গায় 3 দিন রক্তমাখা দেহ নিয়া পয়গম্বর দাওয়াতের আমল করেন। ওই জায়গায় যাওয়ার পরে 3 দিন যখন শেষ হয়ে যায়, সর্বশেষ দিন ফজরের নামাজ তার পালক পুত্র জায়েদ বিন হারেসকে নিয়ে নামাজে দাঁড়ায় গেছে পয়গম্বর। নামাজে যখন পয়গম্বর তার সুরেলা কণ্ঠে মধুর কোরআন তিলাওয়াত করতেছে রে ভাই, এমন সময় আসমান দিয়ে অনেকগুলো জিন্নাত হেঁটে হেঁটে যাচ্ছে। জিন্নাতের মধ্যে হেড কমান্ডার জিন্নাত যিনি সাথে সাথে বলতেছে, দাঁড়াও, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমি এক আশ্চর্য কোরআন শুনেছি, কে তেলাওয়াত করে তার তেলাওয়াতটা আমার আগে শুনতে হবে। জিন্নাতের দল জমিনের ভিতরে নাইমা, সাথে সাথে জিন্নাতের দল জমিনের ভিতরে নাইমা এবার পয়গম্বরের চেহারার দিকে তাকায়া দেখে আমার পয়গম্বরের চেহারা দিয়ে আল্লাহ যেই নুরানি এক চেহারা বানাইছে, তার চেহারা দিয়ে নূরের আলো ছিটকে শুধু বের হইতেছে।
একটু বসে পড়ছেন, সাইলেন্ট।
আল্লাহু আকবার। আমার পয়গম্বর একটু খেয়াল করেন, মেহনত শুরু করেছিলেন সেই তায়েফের জমিনে, ওই জায়গায় দিন কেউ গ্রহণ করে নাই। আল্লাহ তাআলা জিনদেরকে পাঠিয়ে দিল ওই জায়গা দিয়া, জিনরা পয়গম্বরের তেলাওয়াত শুনছেন আর জমিনে আইসা নবীর চেহারা দেখা বলে, পয়গম্বর আপনার চেহারা এত সুন্দর, আমরা বুঝতে আর বাকি নাই, আমাদের কেউ কালেমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আমার পয়গম্বর ওই জায়গা থেকে এবার রওনা হবে তার মাতৃভূমি আবার মক্কার জমিনে। মক্কার জমিনটা এতটাই খারাপ, পয়গম্বরকে বের করে দিল এই দিনের দাওয়াত দেওয়ার কারণে। এখন পয়গম্বর ঢুকবে এমন কোনো পজিশন নাই। এমন সময় যায়েদ বিন হারিস বলে, ও পয়গম্বর, যদি কারো অনুমতি নিয়ে ঢোকা যায়, কারো মাধ্যম হয়ে ঢোকা যায়, কারো জিম্মাদারিতে ঢোকা যায়, তাইলে আমাদের জন্য সহজ হবে। এমন সময় পয়গম্বর খবর পাঠাইল একটা বড় একটা নেতার কাছে, তার নাম আখনাস বিন সুরাই। ওই বেঈমানটা বলে, আমি তার জিম্মাদারি নিতে পারবো না। আমার পয়গম্বর একটা ব্যথা পাইলেন। লম্বা ঘটনা আমি সংক্ষেপে বলে শেষ করছি, হযরত যেহেতু চলে আসছে। পয়গম্বর এবার আরো দুইজন নেতার কাছে পাঠাইছে, তারাও না বলে। সর্বশেষ 4 নম্বর যে নেতার কাছে পাঠাইছে তার নাম হলো আদি। ওই আদির কাছে পাঠাইছে মুতঈম ইবনে আদি। মুতঈম ইবনে আদি বলে, আমি যতটুকু জানি ওই মুহাম্মদ নামে যেই যুবক, এই যুবকটা ছোটবেলা থেকে আমাদের গ্রামে বড় হয়েছে, তার নাম সবাই দিয়েছে আল আমিন, অর্থাৎ বিশ্বাসী। এই যুবকের মিথ্যার কোনো অভিযোগ নাই, এই যুবকের নামে চরিত্রে কোনো কলঙ্ক নাই, এই যুবকটা সর্বদিকে ভালো, অতএব তার জিম্মাদারি আমি নিতে রাজি আছি, তাকে আমার কাছে নিয়ে আসো। পা চাটি নাই, সামনেও পা চাটার অভ্যাস নাই। ঠিক না বা ঠিক? এই কথা বলে ঠিক না বা ঠিক? যদি যুদ্ধের প্রয়োজন হয়, লড়াইয়ের প্রয়োজন হয়, লড়াইয়ের ময়দানে আমরা যাইতে রাজি আছি, কিন্তু আমরা এই দেশে আমাদের ইমান বিক্রি করে তারপরে সাদা কাফনের প্যাকেট হয়ে কবরে যাব, এইরকম মুসলমান আমরা না। কথা বলেন ঠিক না ঠিক? হযরতে খুবাইব, আমি এই কথাটা বলে শেষ করব। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবা, শোনেন, আজব গুজব ঘটনা বলার টাইম নেই, সাহাবীদের ঘটনা শুনেন। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বদরের যুদ্ধ থেকে ধরে নিয়ে গেছে। দেখেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তুমি শুধু একটা কথা বলো, তোমাকে ছেড়ে দেওয়া হব। কি কথা? তুমি শুধু বলো যে মুহাম্মদকে মেরে ফেলা হবে, তারে কিছুই করা হবে না, শুধু কথাটা তুমি বলবা। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমার জীবন থাকা অবস্থায় আমার দয়ার নবী মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে মৃত্যুর কথা তো দূরের কথা, আমার সামনে কেউ একটা ফুলের টোকা দিবে এটাও আমি বরদাস্ত করতে পারি না। সাথে সাথে তার ডান হাতটা কেটে ফেলেছে বেঈমানের বাচ্চারা, বাম হাত কেটে ফেলেছে, এরপরে ডান পা কেটেছে, বাম পা কেটেছে, তারে আস্তে আস্তে করে কষ্ট দিয়ে দিয়ে নির্মমভাবে শাহাদাত বরণ করায় ফেলাইছে। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ একটা কথা বলেছিল, আমার হাত কাটতে পারো, পা কাটতে পারো, আমার জীবন চলে যেতে পারে, আমি ইসলামের জন্য এই কালেমা যেহেতু গলার ভিতরে ঢুকাইছি, আমার জীবন চলে যেতে পারে, আমি ইসলামের বিপক্ষে, আমার নবীর বিপক্ষে এক চুল পরিমাণ কথা আমি বলতে পারবো না। ওরে ভাই, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছে, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সেই মানুষের মতো। কোন মানুষ? সাহাবা একরামের মতো। আজ সাহাবা একরামের মতো খুবাইব যেহেতু আমাদের মাঝে প্রমাণ করে গেল, আমার জীবন চলে যেতে পারে, হাত চলে যেতে পারে, পা চলে যেতে পারে, আমি আমার জীবনের সামনে আমার ইসলামকে অপমান করতে পারবো না, আমার নবীকে অপমান করতে পারবো না। ঠিক আমরাও একই কথা বলতে চাই, আমার জীবন যাইতে পারে, আমাকে রাইফেলের ভয় দেখানো হইতে পারে, আমাকে দলীয় কোনো হুমকি দেখানো হইতে পারে, কিন্তু আমি একটাই এক স্পষ্ট কথা বলতে চাই, আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামের বিরুদ্ধে কোনো কথা এইটা আমি আমার গলার ভিতরে ঢুকাইতে পারবো না, আমি আমার গলায় ঢুকাইতে পারবো না। কথা ঠিক আছে তো ইনশাল্লাহ? সবাই মিলে ইনশাল্লাহ আমরা লড়াইয়ের ময়দানে যাইতে তৈয়ার তো ইনশাল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। তার মানে ভয়গুলোর আছে, ঠিক ঠিকের আওয়াজে বোঝা যায় ভয় আছে। আপনাদের কি ভয় আছে? তাহলে আপনি ঠিক এত আসতে বললেন কেন? আরেকবার চান্স, ঠিক না বা ঠিক হয় না? আরেকবার ঠিক না বা ঠিক? আরে শোনেন, মামুনুল হক সাহেব এই বাংলার জমিন থেকে জেলখানায় গিয়েছিল কেন? তার অন্যায় একটাই ছিল, তিনি হকের আওয়াজ দিয়েছেন, কোরআনের পক্ষে কথা বলেছেন, আল্লাহ ও রাসূলের পক্ষে কথা বলেছেন। আরে ভাই, আমরাও আল্লাহ ও তার রাসূলের পক্ষে কথা বলে যদি জেলখানায় যেতে হয়, ফাঁসির কাষ্ঠে ঝুলতে হয়, আমরা তো এটার জন্যই চাই, এটাই আমরা চাই। মৃত্যুর পরে আল্লাহ আমাদের জন্য জান্নাত তৈরি করে রেখেছেন। আমরা চাই হক কথা বলে জীবন যদি চলে যায়, জীবন যেতে পারে, বাবা যদি পর হয় হতে পারে, সন্তান যদি এতিম হয় হতে পারে, বিবি যদি বিধবা হয় হতে পারে, কিন্তু আমার আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ কথা বলবে এইটা আমি জীবনে বরদাস্ত করতে পারি না, জীবনে বরদাস্ত করতে পারি না। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।